সন্তান নামাজ না পড়ে তখন কি করবেন? আল্লাহর নবী হাদিসে ফরমান, ওয়াজলিবু ইযা বালাগু আশরা। এ দুনিয়ার মুমিন মুসলমানরা, তোমার সন্তানকে দশ বছর বয়সে যখন নামাজ পড়বে না, তোমার সন্তানকে তুমি প্রহার করবা, প্রহার করে হলো নামাজ পড়াইবা। কেননা নিজেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, নিজের বিবি বাচ্চাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হইব। কিছু কিছু মারা আছে দেখবেন সন্তানকে নামাজের কথা বলে না, রোজার কথা বলে না, সন্তানের বছর চার বছর তিন বছর সন্তানদের নিয়ে কিন্ডার গার্ডেনে ভর্তি করা, অথচ সন্তানটাকে ফরজে কাফায়া পরিমাণ এলেম শিক্ষা করা মা বাবার দরকার ছিল। মা বাবা এমন বাধ্যতার মধ্যে চলে গেছে, আবার মা বাবা সুন্দরভাবে বলতেছে, হুজুর আমার সন্তানটাকে মুক্তবের কথা বললে মুক্তবে যায় না, হুজুর পড়ার কথা বললে পড়ে না, শুধু সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। আচ্ছা, কি মোবাইল করতে আইছে এটা আগে আমরা দেখতে হইব। ই মা বাবার ই মার গর্ভে যখন সন্তানটা ছিল, এই অবস্থার মধ্যে মা সারাদিন ইবাদত করবে দূরের কথা, সারাদিন টিকটক ফেসবুক নিয়ে ব্যস্ত ছিল। এই জন্যই দেখা যায় ই মার সন্তান জন্ম হওয়ার পরেই এই সন্তানটা টিকটক ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে। ঠিক নেই কথাটা? ওই যে মার সোবতটা সন্তান পাইছে। অথচ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জীবনী তালাশ করে দেখলাম, কুতুবউদ্দিনের বয়স যখন সাত বছর, কুতুবউদ্দিনকে মুক্তবের হুজুরের কাছে দিয়ে আসছে, ও হুজুর আমার সন্তানটাকে পড়ায়েন। তো হুজুর পড়াইতেছে আলিফ, সে পড়ে বা। হুজুর পড়াইতেছে বা, হ্যাঁ পড়ে তা। হুজুর বলতেছে, এই কুতুবউদ্দিন তোমার ফড়াই একটা ফড়াই একটা, কারণ কিতা? তখন এক পর্যায়ে ইমাম সাহেব পনেরো পারা কোরআন তেলাওয়াত শোনা দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন। তো ইমাম সাহেব দৌড়াইয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মার দরবারে হাজির। ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মা, তুমি বলেছো তোমার সন্তানকে আমি কোরআন শিক্ষা দেওয়ার জন্য, তোমার সন্তানকে ফড়া একটা হ্যাঁ ফড়া একটা, এক পর্যায়ে আমার পনেরো পারা কোরআন শোনা দিছে, কারণটা কি আমি জানতে চাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা এমনি করে বলা আরম্ভ করে দিছে, গো ইমাম সাহেব, আমার ওই সন্তান যখন আমার গর্ভে ছিল আমি আল্লাহর ইবাদত করতাম, আমি পরিপূর্ণভাবে রবের ইবাদত করতাম। এবং আমার মনে আছে আমার সন্তান যখন আমার গর্ভে ছিল আমি পনেরো পারা কোরআন তেলাওয়াত করেছিলাম। আমার মনে হয় এই পনেরো পারা কোরআন তেলাওয়াতের বরকতে আমার আল্লাহ আমার এই সন্তানকে পনেরো পারা কোরআনের হাফেজ বানায় দিছে।
সোবতে চলো তোরা চলে কুনাত, সোবতে চলো তোরা চলো কুনাত। এক জমানা সোবতে বো আউলিয়া, এক জমানা সোবতে বদবক্তিয়া। ও বান্দা বান্দি, তুমি যদি গাঞ্জাখোরের সাথে চলো গাঞ্জাখোর হইবা, তুমি যদি মদখোরের সাথে চলো মদখোর হইবা, তুমি যদি আলেম উলামাদের সাথে চলো আলেম হইবা, তুমি যদি আল্লাহর উলিদের সাথে চলো আল্লাহর উলিতে আল্লাহর উলিতে পরিণত হইবা। এখন সমাজের মধ্যে কিছু কিছু পণ্ডিত বেরিয়েছে, হুজুর নামাজ পড়লে না পড়লে কি হইব, আমরা ইমানটা বড় মজবুত আসেনিও, ইমান বলে মজবুত বলে ইমানের কারণেই জান্নাতে যামগা, এমন পণ্ডিতের অভাব নাই, দেখবেন তালাশ করিয়া। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামকে নসিহত করতেছে, ও সাহাবাই কেরাম, as-সালাতু মিফতাহুল জান্নাহ, যে নামাজ হলো বেহেশতের চাবি। সঙ্গে সঙ্গে।